ও ভাই রে ভাই, গ্রেপ্তার হয়েছেন জনপ্রিয় সংসদ সঙ্গীত শিল্পী মাইনুল হাসান নোবেল। নারী নির্যাতন মামলায় সঙ্গীত শিল্পী মাইনুল হাসান নোবেলকে গ্রেপ্তার করেছে ডেমরা থানা পুলিশ। খবর এখন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নেটিজেনদের মধ্যে তোলপাড়। রাতের Rajdhani ডেমরা এলাকা থেকে মাইনুল ইসলাম নোবেলকে গ্রেপ্তার করা হয়। থানায় এক নারী ধর্ষণ ও পর্নোগ্রাফির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। দুই বছর আগেও সঙ্গীত শিল্পী মাইনুল হাসান নোবেল গ্রেপ্তার হয়েছিলেন, সেটা ছিল প্রতারকের মামলায় গ্রেপ্তার। অনুষ্ঠানের কথা কয়ে বলে টাকা নিয়েছিলেন রুবেল, সেই অনুষ্ঠানে পরে আর তিনি যান নাই। ঘটনা দুই হাজার তেইশ সালে নোবেলের বিরুদ্ধে মামলা করা হয়। ভারতের জি বাংলা অনুষ্ঠান থেকে নোবেল উঠে আসা এবং বেড়ে আসা। ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমাদের এই জায়গায় নিয়মিত নিউজের মতো ভিডিও এবং বিনোদনমূলক ভিডিও পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।